প্রীতি, আমাকে কিছু টাকা দিবা?
হ্যাঁ নাও, কিন্তু তুমি টাকা কি করবা?
আরে মাসের বাজারটা শেষ হয়ে গেছে না, তাই মাসের বাজারটা করতে হবে, ওই জন্য তোমাকে টাকা চাইছি।
আচ্ছা কত দিব?
দাও 3000 টাকার মতো দাও, হয়ে যাবে। চাল ডাল তো কিছুই নাই, ওগুলোও তো আনতে হবে।
এ না, এখানে 3000 টাকা আছে।
ঠিক আছে, তোমরা গল্প করো, আমি মাসের বাজারটা করে আনছি।
আচ্ছা। কি রে মা, তোর কি মাথা খারাপ হয়েছে? তুই তোর নিজের টাকা জামাইকে কেন দিচ্ছিস? তাতে কি হয়েছে মা, এটা তো আমারও সংসার। তাহলেও সংসারটা না ছেলেদের টাকায় চলে, মেয়েদের না।
প্রীতি, মাসের বাজার করে নিয়ে চলে এসেছি, রেখে দিয়েছি, ঠিক আছে? আর তুমি আমাকে আর 1000 টাকা দিবা? কুলারটাও খারাপ হয়ে গেছে, গরম তো পড়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এ নাও, নিয়ে যাও 1000 টাকা।
ঠিক আছে, আমি কুলারটা ঠিক করে নিয়ে চলে আসছি এখন।
প্রীতি, তুই আবার টাকা দিলি জামাইকে?
প্রীতি, কুলার ঠিক করে নিয়ে চলে এসেছি, কিন্তু আসার পথে জানো তো একটা শার্ট দেখলাম, শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু শার্টটার অনেক দাম।
তোমার পছন্দ হয়েছে আর আমি নিয়ে দেবো না, এটা কখনো হতে পারে? তুমি আমার কাছ থেকে 5000 টাকা নিয়ে যাও, আর তোমার যেই শার্টটা পছন্দ হয় তুমি সেই শার্টটাই নিও। এ নাও।
Thank you Priti.
তোমার খুশিতেই আমি খুশি বাবু। একেবারে ফালতু ছেলে, বউয়ের কাছে হাত পাততেও লজ্জা করে না, আর তুই নিজের রোজগারের টাকা ওর পিছনে কেন নষ্ট করছিস? না মা, আমি টাকাগুলো একদমই নষ্ট করছি না। যখন পার্থ কাজ করতো তখন আমি কিছু না চাইতেই সব কিছু আমার হাতের কাছে এনে দিত, আমাকে কোনোদিন ও অভাব বুঝতে দেয়নি। কিন্তু আজ 3 মাস হয়েছে পার্থর কাজ নাই, তাই আমি একটা কাজের সন্ধান করে একটা ভালো কাজও পেয়ে গেছি, আর সেই টাকাতেই আমাদের দুজনের সংসারটা এখন চলছে। পার্থর খারাপ সময়ে যদি আমি ওর পাশে নাই থাকি তাহলে কেমন জীবনসঙ্গী হলাম আমি মা ওর?
সত্যি মা, আমি প্রীতিকে পেয়ে খুব ভাগ্যবান। নইলে এখনকার দিনে একটা ছেলে যদি কাজকর্ম ছেড়ে বাড়িতে বসে থাকে, তাহলে সেই ছেলেটার কথা কেউ না বুঝে আত্মীয় স্বজন থেকে পরিবার, বাবা মা কথা শোনাতে চায় না। সেখানে প্রীতি একটা পরের ঘরের মেয়ে হয়ে যেভাবে আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা আশা করা তো দূরে থাক, আমি এটা স্বপ্নেও ভাবিনি। আমার একটা বারের জন্য বুঝতে দেয়নি যে আমি কাজ ছেড়ে বাড়িতে বসে আছি। যখন আমার যেটা প্রয়োজন ওই ঠিক আমাকে এনে দিয়েছে।
সত্যি বাবা, আজকে খুব গর্ববোধ হচ্ছে আমার মেয়েটা এত বুদ্ধিমান। তোমাদের মতো চিন্তাধারা যেন সবার হয়। একটা ছেলে কাজকর্ম ছেড়ে যদি বাড়িতে বসে থাকে সে যেন নিজেকে অসহায় না মনে করে, আমার মেয়ের মতো জীবনসঙ্গী যেন সে পায়। ঠিক বললাম না বাবা?
এটা একদম ঠিক বলেছেন মা, প্রীতির মতো জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, যাও তো একটু সিঙ্গারা মিষ্টি আনো। এতক্ষণ ধরে তো খালি মুখে গল্প করে যাচ্ছি, একটু সিঙ্গারা মিষ্টি খেতে খেতে আবার গল্প করবো। যাও তুমি সিঙ্গারা মিষ্টি আনো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, এখনই সিঙ্গারা মিষ্টি আনছি, তিনজনে মিলে একসাথে বসে গল্প করবো আর সিঙ্গারা মিষ্টি খাবো। আসছি আমি, হ্যাঁ।